হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার মতো ঘুগনি খেতে কে কে ভালোবাসো বলো? আর যদি হয় পুরো একদম দোকানের মতো টেস্ট, তাহলে তো কোনো কথাই না, মানে দারুণ লাগবে। তো চলো আজকে আমি যেভাবে ঘুগনি বানাই তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিন আমি রাত্রে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো তারপর সকালে নুন আর হলুদ দিয়ে মটরটা ভালো করে সিটি দিয়ে নিলাম। তো আমি এখানে মোটামুটি তিনটের মতো সিটি দিয়েছিলাম, তো তার মধ্যেই ভালোভাবে আর কি সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো সিটি দেওয়ার পর একটা পাত্রে ভালো করে ঢেলে নিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, বা তোমরা গরমও করতে পারো, যদি সঙ্গে সঙ্গে করো সেটাও বেটার, বা আগে থাকতে সিটি দিয়ে নিলে তো তাতেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এরপর লাগছে আমাদের পেঁয়াজ, আদা, রসুন, এই সমস্ত লাগছে, টমেটো। তো ঘুগনিতে যেটা মূল উপকরণ সেটা হচ্ছে আলু। আলু না দিলে কিন্তু ঘুগনি জমে না। একই আমরা বাঙালি, তো বাঙালিদের আমাদের সমস্ত খাবারে একটু আলু যোগ হলে মনে হয় যেন বেশ ভালোই হয়েছে, এইরকম একটা। তো দেখো, এই কারণে আমি টমেটো, আদা, রসুন এগুলো একটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। তো এর মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও অ্যাড করেছিলাম, তোমরা দেখতেই পাবে, চলো দেখো। আর এখানে লঙ্কাটা কিন্তু তোমাদের ঝাল অনুযায়ী দিও, যার যে যেমন ঝাল খাও তো সেরকমই দিও। আর এখানে দেখো আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছিলাম। তো এখানে ভাজা মশলার মধ্যে আমি দিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর মৌরি দিয়েছি, আর শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এগুলো একটু ভালো করে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিও, হালকা একটু রোস্ট করে নিও। তো তারপরে এটা যখন ঠান্ডা হবে তখন তোমরা মিক্সিতেও পেস্ট করতে পারো, বা যদি তোমাদের হামাল দিস্তা থাকে সেখানেও তোমরা গুঁড়িয়ে নিতে পারো। তো দেখো আমি এখানে এই যে ছোট্ট মতো এই হামাল দিস্তাতেই গুঁড়িয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। এই হামাল দিস্তাতেও কিন্তু খুব সুন্দর গোড়ানো যায়, আমি নিজে গুঁড়িয়েছি তো তো সেই কারণে বলছি, তো খুবই সুন্দর গোড়ানো যায়। তো তারপর দেখো কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপর পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। তো এখানে পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভেজে নেবে, একদম যখন লাল হয়ে যাবে তারপরে তোমরা আদা রসুনের যে পেস্টটা করেছিলে সেটাও দিয়ে দেবে। তো দেখো আলু আর পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপর যে পেস্টটা আমরা মিক্সিতে করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব।
তো তোমরা এখানেও ধনে জিরে গুঁড়ো অ্যাড করতে পারো, বা যখন হয়তো মিক্সিতে তোমরা পেঁয়াজ আদা রসুন ওইগুলো দিলে তখনও তোমরা ওর মধ্যে ধনে জিরে গুঁড়ো দিয়ে পেস্ট করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা মনে হবে তোমরা সেটাই করো। তো তারপর পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, যে যেমন মিষ্টি খাও তো সেরকম করে নিও। আর এই দেখো এখানে পুপু এসছে, আমাকে বলছে মা কি রান্না করছো, মানে একটা সুন্দর একটা ফ্লেভার উঠেছে, তো ভাবছে কি মা রান্না করছে, তো সেই কারণে জিজ্ঞেস করতে এসেছিলো মা কি রান্না করছো। তো তারপর দেখো ভালো করে কষিয়ে নেবে। দেখো কষানোর কাছেই হচ্ছে রান্না, যে যত সুন্দরভাবে কষাতে পারবে তার রান্না ততটাই টেস্ট, আমি তো এটাই মনে করি। তো একদম মিডিয়াম আছে কিন্তু এটাকে কষাতে হবে একদম লো ফ্লেমে। তো দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর যে মটরটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা তারপরে অ্যাড করে দিতে হবে। দেখো এখানে রঙটা কত সুন্দর এসছে, আমার পুরো তেল দেখো ছেড়েও দিয়েছে। এরপর দেখো আমি মটরটা অ্যাড করে দিচ্ছি। তো মটরটা বেশ ভালো করে মিশিয়ে নিও। তারপর এইটাকে মোটামুটি ওই পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিও, বেশি না, এটা অল্প কষালেই হবে। আর আমি এখানে যে ভাজা মশলাটা করেছিলাম তোমাদের বলছিলাম, আমি এখানেই হামালদিস্তাতেই ব্লেন্ড করেছিলাম হাতে করে। তো দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আর এরপর আমি জল দিয়ে দিলাম এই মটরটার মধ্যে, একটু ফুটতে দিয়েছিলাম, দশ মিনিটের মতো ফুটতে দিয়েছিলাম। তো তারপরেই দেখো রেডি হয়ে যাবে। তারপর যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটাও দিয়ে দিলাম লাস্টে। তো এখানে তোমরা অনেকে যারা ভাজা মশলা অ্যাভয়েড করতে চাও করতেই পারো, তার বদলে তোমরা গরম মশলা দিতে পারো, তাতেও ভালো সুন্দর টেস্ট আসবে। আর তারপর দেখো ফাইনাল লুকটা, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। টাটা।